আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আজকে আমরা বাচ্চাদের বেডশিট যেটা আছে ওটা নিয়ে একটু কথা বলবো। তো এখানে আমার কাছে ভিডিওটা একদম আনকমন, যেহেতু আমরা আগে পরে কখনোই এই ভিডিওটা নিয়ে আসিনি। তো এটা আপনার এই যে বেডশিটগুলো দেখতেছেন, এটাতে আপনার দুইটা কুল বালিশ, একটা বালিশ, তারপর আপনার বেডশিটটা পুরোটাই, একটা মশারি আছে উপরে। তো এটা আপনার কোয়ালিটি ফুল মাল এবং নাম্বারিং মাল, এটা ফাইবার ক্যাটাগরির। এটা একটু ওয়েটের দিক দিয়ে একটু আপনার হালকা, তবে একটু মোটা সাইজ, একটু বিগ ক্যাটাগরির। এটা রেটটা হচ্ছে আপনার 650 টাকা ন্যূনতম। আর যে এই যে ছোটোগুলো দেখতেছেন, ছোটো বাজার এগুলো, এটা ছোট না, বড় সাইজে, মানে একটু মাঝারো সাইজের, ওটা একটু লম্বা সাইজের, আর এটা হচ্ছে আপনার মাঝারো সাইজের। তো এই সাইজগুলো আপনার ফাইবারে আছে, সুতির ভিতরে আছে, কাপড় একটা আছে পিছলা কাপড়ের বুলেট, আর একটা হচ্ছে আপনার এই যে কি বলে এটা আপনার সুতির ভিতরে। তো সুতির প্রিন্টেরগুলো আপনার এখানে 420 টাকা থেকে 450 টাকা পর্যন্ত দুই বাজেটের মাল আছে। এই যে এটা হচ্ছে আপনার 450 টাকা বাজেটের, আর এই যে এটা দেখতেছেন এটা 420 টাকা বাজেটের। তো এই রেটের মালগুলো আপনারা কোন জায়গা থেকে সন্ধান করবেন বা ক্রয় করবেন কোথা থেকে, আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো তার মধ্যে আপনারা একটা কাজ করবেন, যেহেতু আইটেমগুলো আপনার প্রয়োজন হইলে আপনি নেবেন, না হয় দরকার নাই। যদি আপনার মনে করেন যে বেবি আইটেম আপনার দোকানে আছে, আপনার আলমসের বা বিভিন্ন বেবি ক্যাটাগরি আইটেম বিক্রি করেন গার্মেন্টস ক্যাটাগরির, তাহলে আপনার জন্য এটা প্রয়োজন। আর না হয় এটা আমি মনে করি না যে এটা বিশেষ কোনো কিছু, এটা আপনার প্রয়োজন নাই। তবে এগুলো থাকলে আপনার ভালো। অনেক সময় হয় কি, এই বেডশিটটার কারণে আপনার দুইটা বাচ্চা মাল বা অন্যান্য আইটেম, একটা ড্রাইপার, আপনার টিস্যু, ভিজা টিস্যু যেটাকে বলা হয়, ওগুলো বিক্রি করা যায় না। তো এই সেটটা থাকলে আপনার পাশাপাশি আপনার দোকানের জন্য বিশাল একটা ভালো একটা ভূমিকা পালন করে এটা। তো এটা ন্যূনতম আপনার 420 টাকা থেকে আপনার 450 টাকা। আর ওই যে ভালোটা প্রথম যেটা দেখাইছিলাম আমি, ওটা আপনার একটু লম্বা সাইজের, তো ওটা আপনার 650 টাকার বাজেটের ভিতরে। আর আরেকটা আছে আপনার 900 টাকা। তো 900 টাকাটা আমি মনে করি না এটা আপনাদের জন্য বেশি একটা ইয়ে হবে, ওটা দরকার নাই। যেগুলো আছে এই ক্যাটাগরির মালগুলো বিক্রি করলে আপনাদের জন্য অনেক ভালো হবে। আর মালগুলো যেহেতু একটু নাম্বারিং মাল, তো আমি দোকানের অ্যাড্রেস ভিডিও লিঙ্কে লাস্টে দিয়ে রাখছি, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। আপনারা ফোন করবেন, ওদের সাথে যোগাযোগ করে আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।